বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও দেখাইমু নানি, এই ভিডিওটা দেখার পরে আপনারাও নিজে ঘর থেকে বইয়া বইয়া আরামসে লোকেশন দেখতে পারবা, তাও একদম রিয়েল 3D। তো আজকে আমি যদি আপনারারে কই, গুগল মাধ্যমে থেকে যদি আপনারা যদি বিদেশ থাকইন আর আপনারা যদি বেশি মিস করইন, তাহলে আপনারা মোবাইল থেকে বা পিসি থেকে আপনারা দেখতে পারবা যে ওই রাস্তাগুলা, আপনার বাড়ির দিকে রাস্তা যেগুলো গেছে, ওগুলো একদম রিয়েলভাবে দেখতে পারবা, আপনার ঘর রিয়েল দেখতে পারবা। যদি এরকমের যদি আমি জিনিস আজকে দেখাই, তাহলে আপনারা হয়তো আপনারা বিশ্বাস করতে পারেন না, কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা গুগল ম্যাপের মাধ্যমে গিয়া আপনারা 3D location একদম কিভাবে দেখতে পারবা। আগে আমরা আসামও আসলো না, তো আমরা আসামের আজকে দেখাইমু। তো ঠিক আছে নি বন্ধু? তো চলো বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থায় জিও যাইমু, তোমার গুগল ক্রোমও যাইমু, ক্রোমও গিয়া আমি আপনার স্ক্রিনও দেখতে পারবা, ক্রোমও গিয়া আমি কিরকম কিরকম দেখাই। স্ক্রিন রেকর্ডিং আমরা স্টার্ট করে দিই গুগলর, আর স্টার্ট করে দিছি, চলো। তো আমি দেখরায় আমি এখন বর্তমানে পিসিত আছি। তো এখানে গিয়া সিম্পলি সার্চ করে দিবা ম্যাপ, ঠিক আছে নি? ম্যাপ সার্চ করবা, MA, তো এখানে আই গেছে ম্যাপ। এখানে ম্যাপও যাইবা, ম্যাপও যাওয়ার বাদে ক্লিক করবা, আপনারা একদম 3D। আমি এখন বর্তমানে বেঙ্গালুরু আছি, আর আমি বেঙ্গালুরু থেকে দেখতে পারমু যেন বাড়ির রাস্তাগুলা, ওই রাস্তাত গিয়ে আগে আমি বাইক চালাই যাইতাম, বাজারও যাইতাম, এপি দিয়া ওলা ওলা, কত মজা লাগতো না নি, হ্যাঁ? তো এখানে যাওয়ার বাদে এখানে ক্লিক করবা আপনারা। এখানে ক্লিক করার বাদে আপনারা এইগুলো হইব 3D view, ঠিক আছে নি? এখানে আমি সার্চ করে দিমু আমার ডিস্ট্রিক্টটারে, ঠিক আছে নি? এখানে সার্চ করে দিলাম KRIM GANJ, Karimganj. আপনারা যেটা ডিস্ট্রিক্ট আয় আপনারা গিয়া ওটা সিলেক্ট করতে পারবা। সিলেক্ট করার বাদে আমার ডিস্ট্রিক্টটা আইয়া পড়ছে এখানে ম্যাপের মধ্যে। এখন আমি ডিস্ট্রিক্টের মধ্যে একদম 3D view রাস্তা দেখবো, ঠিক আছে নি? আর রাস্তা দিকে আটি আটি যাইমু, সেটাও দেখতে পারবা। একদম গুগলের মাধ্যম থেকে এত কিছু করা যায়, এটা তো অবিশ্বাস। চলো, এখানে ম্যাপও আমি আবার ক্লিক করবো। ম্যাপও ক্লিক করার বাদে এখানে যাইমু, এখানে তো এটা করবা, 3D করবা, 3D করার বাদে এখানে গিয়া ক্লিক করবা। তো দেখো ভিউ I গেছে। ও যেন গ্রিন গ্রিন রাস্তাগুলো আপনারা দেখতে পাররা, এই গ্রিন গ্রিন রাস্তাগুলো হইল গিয়া মানে আপনারা ম্যাপ দেখাই দিব। তো চলো, এখন আমরা রইল গিয়া, এই হইল গিয়া আমরা করিমগঞ্জ টাউনের গেট। চলো গেটও আজকে আমরা দেখি যাই, গেটর লাইভ ভিউত গিয়া হামাইমু। এখানে মনে করিও তুমি আর গেছো কি নো, তুমি মানে ক্লিক করার বাদে তুমি অন্য যাইবা কি। তো ক্লিক করছি, দেখো ডাইরেক্ট খুলি গেছে। বন্ধুরা, এখন আমি ওদিকে আটি আটি যাইমু। এটা হইল গিয়া আমরার গেট, বুঝছো না নি? এটা হইল গিয়া আমরার গেট, এই যেন অটো সটো দেখরায় নি, এটা হইল গিয়া আমরা বনমালী রাস্তা, ঠিক আছে নি? আমরা যারা গেটর মানুষ আছইন, করিমগঞ্জর মানুষ আছইন, তারা বুঝতে পারবা। তো এটা হইল গিয়া আমরা railway station gate, এটারে আমরা railway station gate কই। তো আগে দিয়ে আমরা যাই, তো আগে দিকে আর এইখানে এই যে আমরা, এটা হইল গিয়া পুরাতন করিমগঞ্জ রেলওয়ে স্টেশন, ঠিক আছে নি? তো এইগুলা আমরা মনে করো যখন মিস করবো না নি, তখন আপনারা গিয়ে এইরকমই দেখতে পারবা। এটা হইল গিয়া আমরার মার্কেটের bus stand, AP stand এবং, আসসালামু আলাইকুম, কিতা খবর, ভালা নি? মেসাব বেটা কি সাইতরা। তো এদিকে গেলা, এদিকে গিয়া এই যে আমরা একটা বাস স্ট্যান্ড আছে, এখান থেকে আপনারা কোটামণি, ছোটামণি, ওটার দিকে রাস্তা থাকে, যারা করিমগঞ্জ যাইন তারা জানইন। এখানে একটা এপি স্ট্যান্ড আছে, এখান থেকে সুপ্রাকান্দি এপি স্ট্যান্ড এখানে একটা যায়, ঠিক আছে নি? এটা হইল গিয়া আমরা railway station gate. তো এইরকমের জিনিস আমরা আজকে আমরা মোবাইলে বা অথবা জিও জিনিসও দেখতে পারবো। এখানে হইল গিয়া আমরা মিষ্টির দোকানটা, এখানে মিষ্টি গিয়া আমরা আগে খাইতাম। বেটা থুড়া দাম বেশি রাখতো, কিন্তু মিষ্টি ভালা অইতো, বাট দাম থুড়া রাখলে কিতা অইছে। তো এখানে যাইতাম, এখন আমরা যাইমু এখন পয়েন্টো, ঠিক আছে নি? তো ওলা ক্লিক করবায়, খালি ক্লিক করলে তুমি আগেদি যাইতে পারবায়, মানে ঘরো বইয়া বইয়া এভরিথিং সব কিছু দেখতে পারবায়। গুগল ম্যাপে মানে অতটুক এখন আপডেট অইছে। আরে কদিন বাদে তোমার তান গাঁও গল্লি বায় যাইবো গি, এখন তো মেইন রোড তোমারে দেখার, বাট গাঁও গল্লি তোমারে। এই যে আমাদের বিশাল, এখানে আপনারা যাইবা, 99-র গেঞ্জি আছে, 99-র গেঞ্জি আমি পিন্দিছি, কত মজার গেঞ্জি, বুঝছো না নি? এখানে আপনারা যাইবা, ঠিক আছে নি? বিশালও। এই যে অইলো গি আমরা বিশাল, এখানে গিয়া একটু আপনার শপিং কপিং করবা, ভিতরে কিছু ব্যাগও কিছু নিও না, অনেক ব্যাগ থইয়া যাওয়া লাগে, কিতা কইছি? তো এইটা অইলো গিয়া বিশাল। এখন আমি বিশালও আই গেছি, এখন আমরা এই যে পয়েন্টো যাইমু। যারা হেমলেট নাই, ইনো হেমলেট খুব ধরে, বুঝছো নি? ইনো মানে হেমলেট খুব ধরা ধরে, মানে বাইক সাইক অনো বওয়াত থাকইন, ও অনো। আপনারারে জানাইয়া দিয়ার, যারা বিনা হেমলেটে বাইক চালাইয়া যাইন, তারারে ধরবা কিন্তু ইনো। তো এখানে অইলো গিয়া আমরার করিমগঞ্জ স্টেটর মেইন পয়েন্ট, ঠিক আছে নি? এদিকে অইলো গিয়া তোমার হসপিটাল রাস্তা, ঠিক আছে নি? আর এদিকে গেলে তোমার সন্তর বাজার পাইবা, বুঝছো নি? আর এদিকে গেলে তোমার শিলচর, বদরপুর, হাফলং সাফলং যদি যাওয়া লাগে, ও থুড়া আক্কানো আমি দেখাই, অনো যাই। ও অনো আগে তোমার বাস স্ট্যান্ড থাকে গৌহাটির, নেটওয়ার্ক বাস যেন কইন, নেটওয়ার্ক বাস। তে আমি এবাদে আবার ব্যাকে আই গেছি না নি, গাড়ি উল্টা পাল্টা চালাইয়ার। এই যে এখানে আগে আমরার মানে বাস স্ট্যান্ড, অনো বাস থাকতো, বুঝছো না নি? এই যে আমি জুম করিয়া দেখাই, এই যে একটা ট্রাভেলস দেখরায় নি, এখানে আপনারা plane ticket, bus ticket, everything সব কিছু পাইবা, ঠিক আছে নি? বিন্দাস। তো আপনারা মানে যদি ফিলিং মানে বুরা লাগে যদি, আর এখান থেকে আপনারা শিলচরের সব কিছু বাস পাইবা, শিলচর, বদরপুর সব কিছুর, ঠিক আছে নি? ডাইরেক্ট ডাইরেক্ট যাইবো, দেখো এখানে লেখা আছে। তো আপনারা এখানে গিয়া যাইবা। তো মনে করো আপনারা এখন মনে করো আমার বাড়ি কোন দিকে, আমার বাড়ি কোন দিকে যাওয়া লাগে, তো চলো, তো আমার বাড়ি আজকে দেখাইমু। আচ্ছা, সন্তর বাজার যাইগি না নি, থুড়া সন্তর বাজার যাইগি। সন্তর বাজার যারা করিমগঞ্জর মানুষ আছইন তারা বুঝতে পারবা সন্তর বাজার। তো আমরা রইলে গিয়া এই যে আমরা যাইয়ার সন্তর বাজার বর্তমান অবস্থায়। আপনারা ইটা তো চিনরায় না নি? ও দেখো, ইটা গুল্লি, আর অন্তত বইয়া বইয়া আমরা রাস্তাগুলা দেখতে পারমু, হ্যাঁ, টাউনো যাওয়া লাগতো নায়। কিতা কও? আর অথবা তোমার যে কেউ যদি থাকইন, তো ডাইরেক্ট গুগল ম্যাপর অনো ফটো উঠাইয়া দেখাই দিতে পারবা যেন, ও দোকানো তুই যাইস রে, ও দোকান তনে গিয়া তুই আমার সামান আনিস, কিতা? ইলা আছে না নি? দোকান চিনে না, তুমি দোকান ফটো মারি দিলাইলা লাইভ ভিউ। এখন তুমি দোকানর ফটো কানো পাইতায়? তে ও লাগে গুগল ম্যাপর ভিতরে, ও দেখরায় নি ফুটপাতো আই রে। থুড়া ইটা বেশ দাম রাখিলাইন, বুঝছো না নি? ও দেখরায় নি স্যান্ডেলর লাইন রে, ঠিক আছে রে বাবা, ঠিক আছে। ওইখানে দেখো, আমি দেখাই তোমারে। এই যে আমরার এটা করিমগঞ্জ কলেজ, কিতা কইছি আমি করিমগঞ্জ কলেজর গেইটো যাই। এই যে আমরা করিমগঞ্জ কলেজের গেইটটা থুড়া যাই।
এই যে আমরা করিমগঞ্জ কলেজের গেট, এটা অইলো কিন্তু আমরা করিমগঞ্জ কলেজ, ঠিক আছে নি? আর এখানে এই যে ফুচকার দোকান, আলার ফুচকা লাইন রে, মৌকা পাইয়া খালি খারায়, তোমরা খাও, খাওয়াও। ছাত্র আলে খুব খাইন ফুচকা, বুঝছো নি? খুব বেতালা ফুচকা খাইন। তো এদিকে যাইমু এখন আমরা সন্তর বাজার যাইমু, সন্তর বাজার যাই। এই যে আমরা সন্তর বাজার, আপনারা নিশ্চয় চিনবা সন্তর বাজার, আপনারা সন্তর বাজার গেছইন। আপনারা আমার লাইনো থাকো, আপনারা দেখবা কিলা কিলা আমি মানে করি। ও আর একটা রাস্তা গেছে, এদিকে ডাইরেক্ট গিয়া আপনারা মন্দির সন্দির এবং মেলা সেলা ওটা পাইবা, এর বাদে তোমার জিও পাইবা, তোমার হসপিটাল পাইবা। তো আমি ইবা দিয়া যাইয়ার না, আমি তো আপনারা সন্তর বাজার দেখাই, ঠিক আছে নি? বিন্দাস আপনারা সন্তর বাজার দেখবা। এই যে আমরা সন্তর বাজার, এই পয়েন্টটা চিনছো নি? হ্যাঁ, যার সিম সিম বানাইল লাগে, অনো গিয়া সিম সিম বানাইতে পারবা, অনো জিও অফিস আছে, বুঝছো নি? এই বিল্ডিংটা অইলো গিয়া জিও অফিস বিল্ডিং, ঠিক আছে নি? এই বিল্ডিংটা। তো আপনারা জিও অফিসো গিয়া আরামসে বানাইতে পারবা। আর এখানে আপনারা ফল ফ্রুট এভরিথিং সব কিছু পাইবা এই লাইনো। কিতা কইছি, এই লাইনো আপনারা ফল ফ্রুট সব কিছু পাইবা। আর ওবাদি গেলে তুমি তোমার পাইবা তোমার জিও সন্তর বাজার মাছ আটি, বুঝছো নি? সবজি আটি, মাছ আটি, শুটকির আটি, ফুটকির আটি, সারা পাইবা অনো, বুঝছো নি? আর এই যে, ক্লিয়ার হো, ক্লিয়ার হো, ক্লিয়ার হো বাবা, ক্লিয়ার হো। ক্লিয়ার হো না, আলার আলা ক্লিয়ার হো না, বেইজ্জত করিলার আমারে। নেট গেছে কি মনে হয়? না, আছে। ঠিক আছে নি? এই যে, এটা অইলো গিয়া করিমগঞ্জ মেডিকেল, কিতা মেডিকেল সেন্টার। তো এখানে আমার একজন আবু ভাই বইন, এসকে ট্রাভেলস, আমার লগর বন্ধু আবু ভাই কইয়া নাম। এখানে গিয়া আপনারা টিকিট উকিট, মানি ট্রান্সফার, এভরিথিং করতে হয়। এই যে ভিতরে, ভিতরে অইলো গিয়া আমার শাহজাহান ভাইর দোকান। এই যে ভিতরে যাইবা গিয়া আমার শাহজাহান ভাইর দোকান আছে, শাহজাহান ভাইর দোকানো গিয়া কিনতে পারবা। এদিকে গিয়া আরো মোবাইলর দোকান পাইবা ভিতরে, আর উপরে গিয়া পাইবা জিও অফিস, ঠিক আছে নি, সেকেন্ড ফ্লোরও। তো এইরকমের আপনারা দেখতে পারবা। তো এখন আমি আপনারারে দেখাই দেই আমার বাড়ি কোন জায়গাত। তো চলো বড় করি এটারে, বড় করি আপনারারে দেখাইমু। কানো গেছেন? এই যে, তো আমার বাড়ি অইলো গিয়া ডাইরেক্ট আপনারা ওখানে কানিশাইল, কানিশাইল আইলা, কানিশাইল আইয়া, কানিশাইল আইয়া, আইয়া, আইয়া। আচ্ছা, ও আইলাম আমরা বাইপাস, বাইপাসও মারি ক্লিক। এখন আমরা আই গেছি বাইপাস, এটা অইলো গিয়া বাইপাস, বুঝছো নি? এটা অইলো গিয়া, এদিকে গেলে তোমার করিমগঞ্জ রোড, আর এদিকে অইলো গিয়া তোমার, এদিকে অইলো করিমগঞ্জ রোড, আর এদিকে অইলো গিয়া তোমার আগরতলা ও শিলচর বিলচর ওতা বা যাইতে পারবা। তো তোমরা, আমরা আগেদি যাই তোরা, এখানে আমি আপনারারে দেখাইমু। ও যেন টিপ্পা ট্রাক এখান আর আমি দেখাই আপনারে। এই যে রাস্তাটা গেছে, এটা অইলো গিয়া শরীফনগরর রাস্তা, ঠিক আছে নি? এই যে রাস্তাটা যেটা গেছে, এটা অইলো গিয়া শরীফনগরর রাস্তা। এইদিকে শরীফনগর গিয়া আমরার গাঁও, আমি ওদিকে থেকে দেখাইলাই আপনারে। আমার বাড়ি কোন জাগাত? আমার বাড়ি অইলো গিয়া, উ দেখরায়নি, ও বায়দি গিয়া, উ দেখরায়নি বাট্টা এগু। ও বাট্টার ধারো রে ভাই, আমরার বাড়ি, বুঝছো নি? ও বাট্টার ধারো আমরার বাড়ি পড়ছে। আর এদিকে গেলে সুপ্রাকান্দি, তে আমি ডাইরেক্ট করলা সুপ্রাকান্দি দেখাই তোমারে।
এদিকে আমি সুপ্রাকান্দি, ডাইরেক্ট সুপ্রাকান্দি যাইমু। এই অইলো গিয়া সুপ্রাকান্দির বাজার, ঠিক আছে নি? এই যে সুপ্রাকান্দি ফণিমঙ্গল হাই স্কুল, ঠিক আছে নি? এটা এই স্কুলো আমি পড়াশোনা করছি রে বা। আর এই অইলো গিয়া আমরার সুপ্রাকান্দি বাজার, ঠিক আছে নি? এটা অইলো গিয়া সুপ্রাকান্দি বাজার। যারা সুপ্রাকান্দি যাইন, নিলাম বাজার যাইন, তারা চিনতে পারবা এইটা অইলো গিয়া সুপ্রাকান্দি বাজার। আরে বা সুপ্রাকান্দি বাজার ডে, এখানে বাক্কা এখন ডেভেলপড অই গেছে, এখানে আগে থুড়া ভাঙ্গা সাঙ্গা আছলো। এখানে আমরার একটা বন্ধুর পান দোকান আছে, এখানে একটা পান দোকান। পান দোকানটা কই রে? পান দোকানটা বন্ধ মনে হয়। এই বন্ধ করলে কি রে আইজ তুই? আইজ ভিডিও বানাইবার সময় তুই বন্ধ করি লিলে, আল্লাহ আর আল্লাহ। তো এখানে আমরার পান দোকানটা আছে, বুঝছো না নি? তো আপনারা বুঝতে পাররা তো এভরিথিং, মানে সব কিছু এখানে পাইবা। যারা ফণিমঙ্গল হাই স্কুলো পড়াশোনা করছইন, তারা এই ফণিমঙ্গল হাই স্কুলটা এরকম মানে মোবাইলেও অইব, কিতা অইছে, মোবাইলেও আরামসে এরকম আপনারা গুগল ম্যাপ খুলিয়া লাইভ দেখতে পারবা, কোনো অসুবিধা অইতো না। এইদিকে অইলো গিয়া আমরার করিমগঞ্জ রোড, আর এদিকে অইলো গিয়া আমরার এই যে স্টেশনটা যেটা, এটা অইলো গিয়া রেলওয়ে স্টেশনের রাস্তা। এখানে সুপ্রাকান্দি রেলওয়ে স্টেশন অইবা। আর পেট্রোল পাম্প, যার মনে করো গাড়ি তোমার পেট্রোল পাম্প লাগে, ও আগে গিয়া তুমি পেট্রোল পাম্প পাইবা। কিতা কইছি? আরো থুড়া আগে যাইমু, পেট্রোল পাম্পর ধারো তোমার হোটেল বুটেল সবতা আছে। এটা অইলো গিয়া একটা পেট্রোল পাম্প, বুঝছো নি? এখানে আপনারা আইয়া পেট্রোল ওট্রোল সবতা ভরাই দেওয়ার। এই যে পেট্রোল পাম্পটা, এখানে আপনারা পেট্রোল ভরাইতে পারবা যারা নিলামবাজারের রোড। আর এখানে একটা হোটেল আছে, বুঝছো নি ভাই? এখানে একটা বিহারের মানষে হোটেল খুলছে। এখানে একটা বিহারের মানষে হোটেল খুলছে। এই হোটেলটা মানে বালা খাবার দেয়। এই হোটেলো গিয়া আপনারা তরকা বরকা সবতা আছে, সবতা খাইতে পারবা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন, আপনারা যে কোনো জায়গাত থাকইন না কেন, আপনারা 3D live দেখতে পারবা, এইরকম মানে ভিউ দেখতে পারবা, আপনারা নিজের পিসিত বইয়া, কম্পিউটারো বইয়া আরামসে দেখতে পারবা, কিতা কইছি? তো এই ধরনের আপনারা জিনিস দেখতে যদি চাইন, তাহলে আমার চ্যানেলটারে ফলো করইন, লাইক করইন, কমেন্ট করইন এবং শেয়ার করইন সবার কাছে। সব বাড়ির তনে দূরে থেকে বইয়া বইয়া বাড়ির রাস্তা আরামসে বইয়া বইয়া দেখতে পারবা, কোনো অসুবিধা নাই। কিতা কইছি? আপনারা মানে গিয়া সার্চ করবা, সার্চ করিয়া গুগল ম্যাপো, তো মোবাইলে গুগল ম্যাপ আছে, গিয়া ওখানে গিয়া আরামসে বিন্দাসলি করতে পারবা, করে কোনো অসুবিধা নাই, আরামসে ঘরো বইয়া বইয়া দেখো। আর এই ভিডিও যদি ভালা লাগে শেয়ার করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটা ফলো করো। জয় হিন্দ, লাইক you. আর আজকে আমি কইলাম তোমারে, কিতা কইলাম, কিছু করার নাই, খালি সাবস্ক্রাইব করো যদি ইউটিউব চ্যানেল দেখিও। তো বাই বাই রাখি, আশা করি এই